নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। dimitri petratos এই নামটা মোহনবাগান সমর্থকদের হৃদয় জুড়ে রয়েছে। যখনই dimitri petratos মাঠে নামেন তখনই কিন্তু মোহনবাগান সমর্থকেরা গ্যালারি জুড়ে চিৎকার শুরু করে দেন, তার নামে জয়ধ্বনি দেন। একজন সমর্থককে আপনারা প্রায়ই দেখে থাকবেন, যিনি প্রায় মোহনবাগানের প্রতিটা ম্যাচেই গ্যালারিতে উপস্থিত থাকেন, যার পিঠে লেখা থাকে দিমি গড। তিনি দিমির জন্য গলা ফাটান, তিনি দিমিত্রিকে সমর্থন করতে প্রতিটা ম্যাচে মাঠে থাকেন। সেই সমর্থক তিনি কিন্তু মোহনবাগান মাঠে অনুশীলন দেখতেও চলে আসেন মাঝে মাঝেই। আর আজকে সেই সমর্থককে কাছে পেয়ে এক অমূল্য উপহার দিলেন অস্ট্রেলিয়ান তারকা ফুটবলার dimitri petratos. নিজের খেলা বুটজোড়া এই বাগান সমর্থকের হাতে তুলে দিলেন তিনি। সত্যি অমূল্য উপহার, সেটা হয়তো এই বাগান সমর্থক আজীবন মনে রাখবেন। আর মোহনবাগান ফুটবলার হয়ে dimitri petratos যেভাবে সমর্থকদের নয়নমণি হয়ে উঠছেন, তার ছবি কিন্তু আজ আরও একবার দেখা গেল। চলুন দেখে নেওয়া যাক সমর্থকের সঙ্গে দিমি পেত্রাতোসের হৃদ্যতার সেই মুহূর্ত। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.